তো একটা বিষয় আমি আজকে আর কি দেখলাম বা আমি নিজেই করাইছি, যে জিনিসটা আপনাদের সাথেও শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা কেওয়াইটির হেলমেট ইউজ করেন ঢাকার ভিতরে, তাদের জন্য, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য সুসংবাদ হচ্ছে, আপনি কিন্তু চাইলে আপনার হেলমেটটা লাইফ টাইম প্রতি মাসে মনে হয় একবার এরকম কিছু আপনি হচ্ছে ওয়াশ করায় নিতে পারবেন ফ্রিতে। এটা হচ্ছে গিয়ার এক্সে আপনার ওরা হচ্ছে এই সার্ভিসটা দিয়ে থাকে। আপনি যে কোনো জায়গা থেকে হেলমেট কিনেন না কেন কোনো প্রবলেম নেই তাতে। আপনি যদি কেওয়াইটির হেলমেট ইউজ করে থাকেন তাহলে আপনি এই সার্ভিসটা পাবেন তাদের থেকে, ঠিক আছে? তো I hope এটা দিয়ে অনেকের উপকার হবে, যারা জানে না তাদের জন্য মূলত ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।